Hello guys, welcome back to my channel. আজকে নিয়ে আসলাম আর একটা নতুন রেসিপি, আর এটা হচ্ছে কলাই বা খেসারির শাকের সাথে সিম দিয়ে ভাজি। এই শাকটা আপনারা সিম দিয়ে ভাজি করে খেয়ে দেখবেন, ভীষণ মজাদার হয়। একবার খেলে আপনার বারবারই খেতে মন চাইবে। এর জন্য আমার এখানে লাগবে হাফ কেজি খেসারির শাক বা কলাই শাক। শাকটা আমি এই যে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে মিহি করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে কিছু সিম। এখানে আমি দুশো গ্রামের মতো সিম নিয়েছি। সিমগুলো এভাবে কেটে ধুয়ে পিস করে নিয়েছি। সিমটা দিলে আসলে শাকের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি একটা ডেকচিতে হাফ কাপ জল দিয়েছি আর তাতে সিমগুলো দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি সিমটাকে সিদ্ধ করে নেব। সিমটা সিদ্ধ করার সময় একটু খেয়াল রাখবেন যেন বেশি সিদ্ধ না হয়ে যায়। একদম পারফেক্টভাবে সিমটাকে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। একটু সময় ঢেকে রাখার পরে আর ঢাকনি দেওয়ার দরকার নেই। আস্তে আস্তে জলটা শুকিয়ে যেতে থাকলেই দেখবেন সিমটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সিমটাকে ছেঁকে নেব। এখন একটা কড়াই দিয়ে দিলাম হাফ টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দুই কোয়া রসুন কুচি করে দিয়ে দিব। রসুনটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে, হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। রসুনটা ভাজা হয়ে গেলে এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকেও আমি ভেজে নেব। রসুন আর পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব। এরপর এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে এটাও আমি নেড়েচেড়ে ভেজে নেব। এভাবে কাঁচামরিচটা একটু ভেজে নিলে কিন্তু শাকে একটা সুন্দর গন্ধ আসে। এবার আমি দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা সিমগুলো। খেয়াল রাখবেন সিমগুলো যাতে একদম গলে না যায়, সেদিকটা খেয়াল রাখবেন। একটু ধীরে ধীরে একটু নেড়ে চেড়ে দেব। সিমটা হালকা করে একটু ভেজে নেব। এভাবে একবার আপনারা অবশ্যই কলাই বা খেসারির যে শাকটা ভেজে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। এখন আমি কেটে রাখা খেসারির শাকগুলো দিয়ে দিচ্ছি, কলাই শাক বা খেসারির শাক। দিয়ে দিলাম এক চা চামচ লবণ। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে দেব।
এই শাকটা দিয়ে কিন্তু একটু জল বের হবে, এজন্য কোনো এক্সট্রা পানি এখানে ব্যবহার করবেন না, তাহলে কিন্তু শাকের স্বাদ এবং রং দুটোই নষ্ট হয়ে যাবে। এই শাকটা রান্নার সময় কোনোই পানি ব্যবহার করতে হয় না। এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। আর শাকটা রান্নার সময় খেয়াল রাখবেন ঢেকে দিবেন না, তাহলে কিন্তু রংটা নষ্ট হয়ে যাবে। এখন আমি এখানে পাঁচটা শুকনা মরিচ আগেই আমি টেলে রেখেছিলাম, এই মরিচটা এভাবে হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিলাম। এই মরিচটা দিলে পরে এই শাকটা কিন্তু খেতে আরও বেশি মজা লাগে। অবশ্যই আপনারা মরিচটা এভাবে দিবেন তেলে, তারপরে গুঁড়ো করে দিয়ে দিবেন। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে আমার কিন্তু শাক ভাজাটা প্রায় হয়ে গেল। আপনারা চাইলে চাইলে এখানে ধনেপাতা কুচিটা ব্যবহার করতে পারেন, আমি করিনি, কারণ শাকের ফ্লেভারটাই আমার ভালো লাগে। তো আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আপনারা বাসায় এটা ট্রাই করবেন। এই যে আমার শাক ভাজাটা হয়ে গেছে। যখনই দেখবেন নিচ থেকে পানিটা একদম শুকিয়ে গেছে তখনই শাক ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখন নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে হয়েছে ভীষণ মজাদার। আশা করি রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন আর কমেন্টে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে আমার দেওয়া নতুন রেসিপিটি সবচেয়ে প্রথম আপনি দেখতে পারেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।